বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা, কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই, শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাখাওয়াত?
দেখুন খালেদ, এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি, তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না।
হুম হুম হুম
ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে।
রাইট।
আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরও যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে।
হুম হুম
সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না, হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে। এইসব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে, কিন্তু কেউই এটা মানে নাই।
হুম
আপনি দেখেছেন যে ছাত্রদল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম, ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে, ভাতৃপ্রতিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে।
হুম রাইট। হুম হুম
হ্যাঁ, আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই, আমার ছাত্রলীগই যথেষ্ট।
বা ছাত্রলীগ যথেষ্ট,
এবং অ্যাকচুয়ালি তাই, আপনি পুলিশের সাথে হ্যাঁ হেলমেট পরা, জি
এবং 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 ভাতৃপ্রতিমদের দাপটে তো বাংলাদেশে।
আপনি আপনি আমি কি বলবো আপনাকে, আপনি আপনারা ভালোভাবে জানেন।
রাইট, ভাতৃপ্রতিম। কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুধু ছাত্রলীগেরটাই করবেন কিনা? এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল, অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্র দল ছাত্র শিবির কোন দিক দিয়ে এদের চেয়ে ভালো হবো, বা বাম সংগঠন আমরা যে
না না, আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না।
জি
আমি হ্যাঁ, একটা তো দাবি ছিল, দাবিটা আমার মনে হয় ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না। আমি যতটুকু লেজুর ভিত্তিক, আমি যতটুকু নিয়ে আছি, হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে, রাকসু আছে, সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন।
লেজুর ভিত্তিক লেজুর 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 রাইট রাইট।
এখানে ছাত্র নামে ঢুকলো, তারপর আপনি জানেন আদু ভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে। আরেকটি বড় জিনিস আপনি দেখেন, এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি তফাৎ দেখে যেই
কিন্তু না না সেটা ঠিক আছে। আমার প্রশ্ন সরল ডক্টর সাখাওয়াত, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে, ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের?
এখনো তারা ওই ধরনের ভিজিবল নয়। ছোট ছাত্রলীগ লেজ নয়, ছাত্রলীগ লেজ নাট্য।
হ্যাঁ হ্যাঁ, না সেটা হয়েছিল, সেটা হয়েছিল। ছাত্রলীগ যে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে, সেটা কোনো সন্দেহ নাই।
জি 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 জি
কিন্তু আপনি বলছেন যে ওইটা মানে শিবির এবং ছাত্রদল এখনো সেরকম হয়ে ওঠে নাই। আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা রাষ্ট্রপতির পদত্যাগ চায়, রাষ্ট্রপতির ভবন অভিমুখে যাইতে পারলো, উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে। আমার জবাব হচ্ছে পারবে না। ছাত্রদল পারবে কিনা সেই ব্যাপার, ছাত্র শিবির পারবে।
না পারবে না।
এই সরকার তো ছাত্র শিবিরকে বেশি ভালোবাসে, জেনারেল সাখাওয়াত সাহেব, জেনারেল সাখাওয়াত শিবিরকে বেশি ভালোবাসে এখন ছাত্র।
শিবির পারবে নাই, শিবিরটা এখনো দেখি নাই, আমি জানি না, হতে পারে।
না না, পারবে না, পারবে না।
জানি না ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্নের জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পর আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা যায় না, উনি বলছে পারবে না, কিন্তু আমি বলছি শিবির পারবে, কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে। ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এইটা কি আপনি একমত?
আমি মোটেও একমত না, কারণ আমি অন্তত এরকম কোনো সাইন এন্ড সিমটম দেখিনি যে এই সরকার একটা পার্টিকুলার কোনো দলের সাথে বা দলের প্রতি আপনার দুর্বল।
যে ওকে
এখন এটা যদি আপনার বাইরের থেকে মনে করেন যে এনিথিং গোয়িং, এখন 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 পূর্বতন সরকার, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, পূর্বতন সরকারের আনডিড গুলো যদি যখন মানে আনডু করার প্রশ্ন আসে তখন কারো না কারোর সাথে মিলবে।
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, আমি আর মাসুদ, আমি আচ্ছা জি
আমি যখন বলি আপনাকে, আমি যখন টকশোতে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছি, কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায়, যে তারা যেভাবে চাইছে নির্বাচন হওয়া, আমি ঠিক সেভাবে বলছি।
হুম রাইট, পরে পক্ষে যায়, রাইট। না না, পারসেপশনের নানা ধরনের কথা হতে পারে, কিন্তু
এটা আপনি পারসেপশন perception and your interpretation.
Right, কারা আসলে সিদ্ধান্ত নেয় যে ডেফিনিশনটা কারা দেয় যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ফেসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না, হয়নি গত 15 বছরে কেউ টু শব্দ করতে পারেনি, পেরেছে খালেদ মহিউদ্দিন সাহেব?
না, ফেসিবাদী সরকার পারে না, আবার আবার একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে, ফেলেও দিছে।
তো না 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 না, আমি একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি, ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
জি জি
তাহলে এই যেই ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে তারাও এরকম রাস্তায় নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি, আমাদের দেশে একজন মহিলা 37 বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন 37 বছর বয়সে উনি কোয়ালিফাই করলেন, 40 বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম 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 হুম
আমাদের দেশের একজন মহিলা 40 বছর বয়সে ওনার ছেলেমেয়ের সাথে অত ইউনিভার্সিটি পড়াশোনা করবে, অথবা ওনার
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা। এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনার মানে আপনারা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে, ওটা দিয়ে কি হবে, 40।
কমিশন, একটা মিনিট, সরি, না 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 না, you are right, আমি এই কথাটা শেষ করি।
জি জি
কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম না, নাই নাই তো,
না, সিদ্ধান্ত দেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনের দেওয়াই।
রাইট, নাই, রাইট, হুম
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো দেখবে। এটা ধরুন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে একটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট, না, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। 35-37 নিয়ে নিশ্চয়ই আপনারা এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স 37 পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা 43তম বিশ্বে এসে যাদেরকে আপনারা নিলেন না, জি জি
জানেন না, আমি খারাপ কথা বলছি না। আমি দেখুন, আমি খারাপ, আচ্ছা আমি এটা শেষ করি। আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? 23, 24।
হ্যাঁ, 25-26, G G G জি
যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে অ্যাট the best 25, 26, 26, 26 বছরের একটি যুবক কন্টেস্টিং উইথ 35, 26 বছরের একটি তরুণী বা যুবতী কন্টেস্টিং উইথ 37।
হুম হুম
তার মানে একটা বিশাল জেনারেশন গ্যাপ।
হুম
যে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারি চাকরিতে আপনি যখন আসেন প্রথমে কতগুলো রিগোরাস ট্রেনিং হয়, অনেকগুলো রিগোরাস ট্রেনিং হয়।
হুম হুম
আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রিগোরাস ট্রেনিং গুলো ঢাকায় হচ্ছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে, বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে, বা তার পোস্টিং হবে মনপুরাতে উপজেলাতে।
হুম স্যার আপনাদের আর্মির মতো সিস্টেম করে দেন, ট্রেনিং এ ফেল করলে ফেল করে দেন, কিন্তু চাকরি 33 হলে করতে পারবে না, 35 হলে করতে পারবে না, এটা করে না স্যার।
না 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 না, শোনেন, তাহলে তো আপনি বলবেন, শোনেন, আপনি বলবেন
যদি যে আমার বয়স 50, আমি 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 ফিট না থাকতে পারি, 60 বছর বয়সের লোক একটা ফিট হতে পারে। তো স্যার আপনি
হতে পারে, হতে পারে, আমি সেটা বলছি না।
তো স্যার আপনার বয়সীদের তুলনায় সবচেয়ে বেশি ফিট।
না না, আমি আপনাকে,
তো আপনার বয়সে
আচ্ছা শোনেন খালেদ, মানে it's not, I'm not really, আমিও বোঝার চেষ্টা করছি।
জি জি
আজকে ইউনিভার্সিটি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনে রত আছে, লেখাপড়া করছে, তাদের ম্যাক্সিমাম 26 বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে।
হুম হুম
আর এইসব চাকরিতে কারা আসে? ডেফিনেটলি আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরাই আসে। আপনিও ছিলেন, আপনিও সিভিল সার্ভিসে জয়েন করেন নাই বটে, জয়েন করেছিলেন তো, ম্যাজিস্ট্রেট ছিলেন না, ছেড়ে দিয়েছেন।
না করছি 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 করছি, হ্যাঁ 100 দিন চাকরি করছি, 100 দিন চাকরি করছি।
আচ্ছা, কত বছর বয়সে আপনি কোয়ালিফাই করেছিলেন বলেন?
জি
What was your age
26.5।
বলুন? 26.5। এখন 26.5। আর আমি তো এখন বলতে পারি আমিও ফিট আছি, আমিও বিসিএস ক্যাডারে বসে যাই। ব্যাপারটা হলো যে না, আমি কোনো কাউকে মানে ওইভাবে বলছি না, U R right. হয়তো 80 বছর বয়সে অনেকে আছে সো ফিট, হ্যাঁ মাশাআল্লাহ। আপনি মাহাথির মোহাম্মদের কথা চিন্তা করেন, উনি তো প্রধানমন্ত্রী হলেন at that age of his life.
আপনি কিছুদিনের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, সেই সময় ভালো ছিলেন, এখন ভালো আছেন?
দুটো দুরকম। স্বরাষ্ট্র উপদেষ্টা আমি কোথায় 7 কি 8 দিন ছিলাম, ওটা ছিল আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জি
আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
না, আমি তো যতটুকু মানে ওদের কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 ওকে,
হয়তো অনেকে শোনেই নাই আমি কি বললাম।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right, না না ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে, সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
খালেদ মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন,
জি জি হুম হুম
ইনক্লুডিং আমাদের একটা সংস্থা। আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফরচুনে জানি।
কারণ আমার জি জি জি
সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের
না, ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে,
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 ওকে
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins.
Okay.
এটা
General Sakhawat, আপনার কাছে কি মনে হয়? আমি ডক্টর শাহদীন মালিকের মুখে এবং আরো অন্যান্য জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক গত মঙ্গলবার আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, তারা একদম জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা উচিত, কয়দিন পরে তফসিল ঘোষণা করা উচিত। এবং ডক্টর শাহদীন মালিকও বললেন যে ভোটার লিস্ট নতুন করে করার দরকার নাই, আসলে ইলেকশনটা দিয়ে দিতে হবে, যা যা কাজ পলিটিক্যাল পার্টি এসে নির্বাচিত সরকার এসে করবে। আপনার কাছে কি মনে হয় যে মানে what do you think?
আমি বলি আপনাকে, ভোটার লিস্ট দিয়ে এই ভোটার লিস্ট এখন পর্যন্ত যদি হালনাগাদ না করা হয় তাহলে সেই election will be flawed, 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 flawed.
Hmm hmm
কারণ এখানে অনেক যে ভোটার লিস্টে গত বেশ কিছু বছর অনেক লোক কিন্তু বাদ পড়ে গেছে, অনেকে বাদ পড়ে গেছে, অনেকে আসেও নেই। ধরুন এই যে ইয়াং জেনারেশন যারা এইবার ভোটার হয়েছে 18 বছরে, তারা তো হয়নি, তারা আগে যারা ছিল তারাও হয়নি, অনেকে যায়ই নাই ভোটার হতে।
হুম হুম হুম
কারণ আমি জানি, আমি একটা ইউনিভার্সিটিতে আছি, আমি অনেকটা জিজ্ঞেস করছি, বলে ভোট দিয়ে ভোটার হয়ে কি হবে স্যার?
হুম।
হ্যাঁ, তারা শুধু গিয়েছে একটা আইডেন্টি কার্ড নেওয়ার জন্য।
জেনারেল সাখাওয়াত, এই ক্ষেত্রে কি আমি তাহলে একটা প্রশ্ন করতে পারি, আপনারা তাহলে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার কেন নিয়োগ দিচ্ছেন না এবং ভোটার তালিকা করা পুরো ভোটার তালিকাও তো শুরু করেন নাই, ভোটার তালিকাও তো শুরু করেন নাই।
না, নিয়োগ হবে, নিয়োগ খুব তাড়াতাড়ি হবে, আপনি দেখবেন। আমি বলছি, না না, আমি বলছি আপনাকে, তাড়াতাড়ি হবে এবং অচিরেই আপনি হয়তো ওই যে আগে যে পদ্ধতিতে সার্চ কমিটি ছিল তার সাথে কিছু সংযুক্ত হয়ে ওই কমিটির মাধ্যমে এটা হবে, তারা হবে, এটাও পাবলিক হবে।
জি। হুম।
তো এখন ব্যাপারটা হচ্ছে,
সার্চ কমিটি, আগে হলো সার্চ কমিটি।
হ্যাঁ, যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে, তো সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো ওই আগের যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে।
হুম হুম হুম
অনলি থিং হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে, তো গণমাধ্যম বুঝতে পারবে এটা।
হুম হুম। ওকে।
আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি, আমার এটা একদম ব্যক্তিগত মতামত, একেবারে ব্যক্তিগত মতামত, পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই, ছোটখাটো বলি।
হুম হুম হুম
এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে, পলিটিক্যাল পার্টির আমার যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর এর মধ্যে থেকে কিছু কাজ যদি অগ্রগতি হয়, যে বিষয়গুলো তো তারা করতে পারবে না আন্ডার পলিটিক্যাল কম্পালশন।
হুম।
কারণ এর আগে আমরা দেখেছি যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি। এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো, যদিও যেই পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে, এটাও আমরা জানি যে সবকিছু করতে চাইলেও করা ডিফিকাল্ট। যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন it should be bicameral.
Okay.
Bicameral হলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে।
হুম।
প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না, একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন, মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেই কারণে আমরা দেখছি স্বৈরতান্ত্রিক মনোভাব দল শুধু নয়, দলের মধ্যেও আছে, দেশও হয়, কারণ একই ব্যক্তি এত পাওয়ারফুল হয়ে থাকে।
কিন্তু
সেটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি হয়তো আবার দিল।
কিন্তু এখানে একটা কথা, কিন্তু কিন্তু এখানে একটা কথা কি ঠিক না যে আপনারা এই কাজগুলি করলেন যেগুলি আসলে পলিটিক্যাল পার্টি হয়তো করতে পারতো না বা হয়তো পরে এগুলি পছন্দ করতো না, তো তারা সেটা বাতিল করে দিবে, নতুন করে নতুন করে করবে।
জি
আর যদি তারা এটা মনে করে এটা করা দরকার তো তারাই করুক, আপনারা এই দায়িত্ব নিয়ে এটা করতেই হবে।
না, আমি আপনাকে বলছি, আমি যতটুকু বুঝি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোর কিন্তু একটা একটা লিমিটেশন আছে, হ্যাঁ, ডেফিনেটলি একটা লিমিটেশন আছে।
জি জি। পলিটিক্যাল পার্টিগুলির লিমিটেশন।
কারণ আপনি বলেন, এই যে যতগুলি ইলেকশন হলো, খারাপ ভালো যাই হলো, কখনো এই রাজনৈতিক সংস্কারের কোনো আপনি
হুম হুম
ওয়াদা দেখছেন বা তাদের ম্যানিফেস্টোর মধ্যে ছিল আপনি না,
না, কিন্তু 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 আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক সংস্কারের কথা আপনি চাইতেছেন, বাংলাদেশের বেশিরভাগ ভোটার হয়তো চায় না, বেশিরভাগ মানুষ হয়তো চায় না।
সেটা আপনি কি বলেন?
সেটা তো সেই জন্যই তো বারবার, সেই জন্যই তো বারবার যদি তত্ত্বাবধায়ক সরকারের ভোট হয়, বিএনপি জিতে, আওয়ামী লীগই জিতে।
আচ্ছা, যদি আমি মনে, আচ্ছা আমি যদি আচ্ছা
আমরা যারা রাজনৈতিক সংস্কারের কথা বলছি সারা জীবন রাজনীতি করতে গিয়ে, তাদের কথা তো কেউ শোনে নাই।
না, কিন্তু কথাটা হচ্ছে আমার মনে হয় এইবার জনগণ কিন্তু যা দেখেছে এর আগে কখনো দেখেছে?
জি, হুম হুম, রাইট।
দেখেনি। আপনি এরশাদ সাহেবের সময়কার কথা বলেন, অথবা যখন বিএনপি 2006 সালে।